আজ 17ই মার্চ মেধাবী শিক্ষার্থী আদনান তাহসিনের হত্যাকাণ্ডের 400তম দিন। আদনান তাহসিন বিচারহীনতার প্রতীক। এই 400 দিনে কোনো বিচার হলো না, ঘাতকদের গ্রেপ্তার করা হলো না। যেই বাসটি দিয়ে তাকে হত্যা করা হয় সে বাসটিও মালিক এসে নিয়ে যায়। Powerless, moneyless people does not have right to get justice in Bangladesh. সেই কারণে আমি আমার সন্তানের হত্যার বিচার পেলাম না। কার কাছে আমি আবেদন করব? আমি পুলিশ প্রধানের কাছে আবেদন করেছি, ঢাকার পুলিশ প্রধানের কাছে করেছি, মেয়রের কাছে 3বার গেলাম, মন্ত্রণালয়ে 16টা মন্ত্রণালয়ে স্মারকলিপি দিয়েছি, কিন্তু সেই দরখাস্তগুলো বাতিল কাগজের স্তূপে পড়ে কেজি দরে বিক্রি হয়ে গেছে। আদনান তাহসিন যে শিক্ষা প্রতিষ্ঠানে তার 17 বছর জীবনে 13 বছর পড়েছে, বারিধারা স্কলার্স ইনস্টিটিউট। আদনান তাহসিন যেদিন সড়কে হত্যাকাণ্ডের শিকার হয় সেদিন তারা সবাই সাংস্কৃতিক অনুষ্ঠান নিয়ে মত্ত। তারা সংবাদ পায় তাদের মেধাবী শিক্ষার্থী আদনান তাহসিন সড়কে মরে পড়ে আছে, কিন্তু তাদের নাচ গান বন্ধ হয়নি। একটি ছাত্র পর্যন্ত এগিয়ে আসলো না। এই দুঃখ, এরা কি মানুষ? একটি ছাত্র রাস্তায় মরে পড়ে আছে আর তোমরা নাচ গান নিয়ে মত্ত। আমি পরম করুণাময়ের কাছে প্রার্থনা করছি, বিএসআইয়ের এই প্রিন্সিপাল, শিক্ষক, এই সকল শিক্ষার্থী, অভিভাবক যারা একটা নিষ্পাপ একটা শিক্ষার্থীর হত্যাকাণ্ডের কথা শুনেও রহস্যজনক আচরণ করতে পারে, তাদেরকে যেন এমন দিন দেখতে হয়। আমি আদনান তাহসিন হত্যার বিচার চাই। আমি বিচার চাই আদনান তাহসিনের শিক্ষা প্রতিষ্ঠান সেন্ট জোসেফের প্রিন্সিপাল, শিক্ষক ও ইংলিশ ভার্সনের শিক্ষার্থীদের, যারা আদনান তাহসিনের বিচারের কফিনে পেরেক মেরে দিয়েছে। স্বার্থের আফিম খেয়ে তারা রহস্যজনক ভূমিকায়। আমি বিচার চাই এয়ারপোর্ট রোডের মতো রোডে বিকল্প না করে কেন ফুট ওভার ব্রিজ সরানো হলো, কেন সেখানে জেব্রা ক্রসিং করা হলো, কেন জেব্রা ক্রসিংয়ের সামনে পিছনে স্পিড ব্রেকার নেই, কেন traffic নেই, কেন সিগন্যাল নেই। আমি আদনান তাহসিনের হত্যাকারীর ফাঁসি চাই।